একটা বাড়ি, এটা শুধু ইট পাথরের গাঁথনি নয়, এটা একটা স্বপ্ন যেটা নিয়ে এসেছে সুখনীর আজ আপনাদের সামনে। টোটাল আড়াই কাঠা জমির মধ্যে একটা মডার্ন প্যাটার্নের বাড়ি, যেটা আমার পেছনেই দেখতে পাচ্ছেন। এটা টোটাল হচ্ছে আড়াই কাঠা বাস্তু জমির মধ্যে পুরোটাই খুবই সুন্দর কমপ্লিট ভালো একটা পজিশনের মধ্যে আছে। দাম, ডিটেলস, লোকেশান, কিভাবে আসবেন সব কিছু ডিটেলসে পেয়ে যাবেন এই ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা নতুন চ্যানেলে আছে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখুন। আর এই হচ্ছে আপনার সামনের মেন রাস্তা, যেটা একদমই পাশে দু তিনটে প্লট পরেই একদম পুরো বাস রাস্তা আপনি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে মেন এন্ট্রি, যেটা আপনার একটা খুবই সুন্দর লোহার স্লাইডিং গেট দিয়ে কমপ্লিটলি করা আছে, দেখতেই পাচ্ছেন। যদি কারোর গাড়ি থাকে, চার চাকা আছে, তো এই জায়গাটায় আরামসে কিন্তু আপনি রেখে দিতে পারবেন। পুরোটাই কিন্তু টাইলস কমপ্লিট করা আছে এই মুহূর্তে। চারিপাশে ছাড়টাও দেখতে পাচ্ছেন, যেটা মিউনিসিপ্যালিটি ছাড় হয় সেভাবে কিন্তু পুরোটা কিন্তু ছাড় দেওয়া আছে। জলের লাইন, কলের লাইন, এভরিথিং সব কিছু পুরোটাই complete. W B C line, West Bengal state ইলেকট্রিসিটির line কিন্তু এখানটা আপনার আছে। আগে চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, তারপর ভেতরটা দেখাবো। অবশ্যই এই পাশটা কিন্তু জায়গাটা অনেকটা আছে এবং পেছনের দিকে আগে দেখা, পেছনটা হচ্ছে আপনার গার্ডেনিং করার একটা সুব্যবস্থা করা আছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এখান থেকে কিন্তু অনেকটা স্পেসিয়াস জায়গা আছে, যেটা আপনার মোটামুটি ওই আঠেরো ফুট মতো জায়গা ছাড় আছে, যেখানটায় আপনার গার্ডেনিং বা কলপার এগুলো সব কিছু কিন্তু কমপ্লিটলি করা আছে। এই হচ্ছে আপনার পুরো সিমেন্ট ওয়াশ দিয়ে কমপ্লিট করা আছে। চারিপাশের ছাড়টা নিয়ে আপনার অফুরন্ত ছাড় আছে। বাড়ির সাথে বাড়ির দেখতেই পাচ্ছেন যে চার ফুট চার ফুট আট ফুটে কিন্তু একটা গ্যাপিং আছে, হাওয়া আলো বাতাস কিন্তু ঠিকভাবে খেলবে। এবার চলে আসুন আমি এন্ট্রি ভেতরের দিকটা দেখাই। পুরো দেখতেই পাচ্ছেন যে পুরোটা কিন্তু টাইলসের কমপ্লিট কাজ করা আছে, একটা সুন্দর অত্যাধুনিক স্টাইল কিন্তু দেখাচ্ছে এখানটা। এটা হচ্ছে আপনার এন্ট্রিটা হচ্ছে যেটা আপনার এরকম, সাথে সাথে এখানটা একটা সুন্দর একটা বড় ব্যালকনি পেয়ে যাচ্ছেন, যেটা ফ্রন্টের দিকে। এখানে ওনারা বাইক রেখে দিয়েছে, আপনি চাইলে বাইরেও রাখতে পারেন। এখানটা খুবই সুন্দরভাবে। আর এইটা হচ্ছে একটা ডাইনিং ড্রয়িং পোর্শন। ডাইনিং ড্রয়িংটা কিন্তু একদম স্পেসিয়াস, খুবই সুন্দরভাবে কমপ্লিট করা হয়েছে এবং এই বাড়িটা কিন্তু ফুল ফার্নিশ, যা যা দেখতে পাচ্ছেন যাবতীয় সব কিছু দিয়ে দেওয়া হবে। এই হচ্ছে আপনার কিচেন পোর্শন। অনেকে চায় যে খুবই সুন্দর একটা ডিজাইনিং একটা কিচেন করুক, তো তারা কিন্তু এখানটায় সাজিয়ে গুছিয়ে নিতে পারবে। অনেকটা স্পেসিয়াস আছে। পেছন দিকটা দেখুন, এখান থেকে কিন্তু কলপাটটা যেটা বলছিলাম, এটা কিন্তু অনেকটাই জায়গা, এই যে আঠেরো ফুট কুড়ি ফুট মতো জায়গা কিন্তু আপনার এই পোর্শনে আপনি পেয়ে যাচ্ছেন এবং পুরোটা কিন্তু বাউন্ডারি ঘেরা। এটা হচ্ছে আপনার রিজার্ভার। দেখো এই পাশটা হলো কিন্তু আপনার রিজার্ভার করা আছে, যেটা আপনার জলটা কিন্তু স্টোর হচ্ছে এবং এই জলটাই কিন্তু আপনার ওপরের দিকে যাচ্ছে এবং আলাদাভাবে কিন্তু সাবমার্সিবল ওয়াটারের লাইনও কিন্তু এখানটা আপনি পেয়ে যাচ্ছেন। এইবার এই জায়গাটা হলো ওয়াশরুম, যেটা আপনার কমন ওয়াশরুম, ওনারা ইন্ডিয়ান রেখেছে। এবার যদি কেউ মনে করে ওয়েস্টার্ন করবে, আরামসে করে নিতে পারবে। এখানটা হলো বেসিং সেকশন এবং দু দুটো বেডরুম পাশাপাশি। আগে এই বেডরুমটা যেটা আপনার এরকম আছে এবং এটা কিন্তু আপনার মাস্টার বেডরুম হচ্ছে। এর সাইজ মোটামুটি আপনার বারো তেরো বারো চোদ্দো এরকম সাইজের কিন্তু বেডরুম আছে, যার সাথে এখানটা একটা অ্যাটাচ টয়লেটও আপনি পেয়ে যাচ্ছেন। যারা শহরের কাছাকাছি কলকাতা এয়ারপোর্ট সারাউন্ডিং এরিয়াতে এবং কলকাতা এয়ারপোর্ট থেকে মোটামুটি দশ কিলোমিটারের মধ্যে একটা ভালো সুন্দর পরিবেশে সাজানো গোছানো একটা শান্ত পরিবেশের মধ্যে থাকতে চাইছিলেন, তাদের জন্য এই প্রপার্টিটা একদমই পারফেক্ট, যেটা আপনার মধ্যমগ্রামের মধ্যে পড়ছে, মধ্যমগ্রাম বাদু রোড। যেটা আমি ফার্স্টের রাস্তাটা দেখালাম সেটা কিন্তু মধ্যমগ্রাম বাদু রোড হচ্ছে, যেটা আপনার নাইনটি থ্রি যাওয়ার রাস্তা, এবং সেই বাস রাস্তার থেকে মাত্র চারটে প্লট পরে কিন্তু এই পজিশনটা আপনি পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনার স্টেশনের দূরত্ব, মধ্যমগ্রাম স্টেশনের দূরত্ব হচ্ছে আপনার মাত্র চার থেকে সাড়ে চার কিলোমিটার মতো ডিস্টেন্স হচ্ছে, এবং এখান থেকে রাজারহাট কানেক্টিং রাস্তা আছে যেটা আপনার পাঁচ থেকে ছ কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভালো পজিশন আছে, যারা রোডের কাছে চাইছিলেন তাদের জন্য এটা প্রপার্টিটা একদমই পারফেক্ট। এবং এটার দাম নিয়ে অবশ্যই আমরা বলবো, আগে ওপরের রুমগুলো দেখাবো, তার আগে এই যে এটা কিন্তু ওনারা ড্রয়িং রুম হিসাবে ইউজ করছে। যদি কোনো কেউ বাইরে থেকে আসে অবশ্যই এই জায়গাটায় দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সেট আপ করা আছে, এবং এগুলো কিন্তু সহ আপনি পাবেন, মানে এরকম না যে এগুলো পাবেন না, এগুলো সব সহ পাবেন। ব্যালকনি থেকে বেরিয়ে, এই যে ব্যালকনিটাকে বেরিয়ে কিন্তু এখানটায় আপনার ড্রয়িং রুমটা দেখতেই পাচ্ছেন, এই যে ড্রয়িং রুমটা পেয়ে গেলেন। আর ড্রয়িং রুমটা ইউজ করার পরেও কিন্তু আপনি যদি মনে করেন এটাকে রুম হিসেবে ইউজ করবেন তাহলে সেটাও কিন্তু আপনি করতে পারেন। টোটাল তিন তিনটে বেডরুম আছে, উপরেও একটা রুম আছে, সেটা অবশ্যই দেখাবো, দাম অবশ্যই বলবো। একদম উপরে গিয়ে একদম খুবই সুন্দর ভালো আছে। দেখুন তিন ভাঁজের সিঁড়ি আছে, বুঝতেই পারছেন। এখানটা একটা ঠাকুর ঘর করা আছে, চলে আসুন আগে দেখিয়ে দিই জিনিসটা। সিঁড়িটাও কিন্তু খুবই সুন্দরভাবে স্টিলের রেলিং থেকে নিয়ে কমপ্লিটলি কাজ করা আছে। এই জায়গাটা হচ্ছে আপনার ঠাকুর ঘর হিসাবে যদি কেউ মনে করে যে এখানটায় ঠাকুর ঘর হিসেবে ইউজ করবে, আরামসে কিন্তু এখান থেকে করতে পারবে। সুন্দরভাবে এটা কিন্তু করাই আছে অলরেডি কমপ্লিটলি। এর পাশে এই জায়গাটাই হচ্ছে আপনার একটা রুম করা হয়েছে, যেটার ফ্লোর হাইটটি কিন্তু অনেকটাই দেখতেই পেয়ে যাচ্ছেন। এবং এগুলো যেগুলো সাজানো আছে সেগুলো কিন্তু সবই আপনার নিজের হয়ে যাবে, সেটা অসুবিধা নেই, ওনারা কিছু কিছু জিনিস হয়তো নিয়ে নেবেন। এবং এর উপরেও কিন্তু আরেকটা রুম আছে। এই হচ্ছে চার নাম্বার বেডরুম বললে বেডরুম, বা আপনি যদি মনে করেন এখানটায় গেস্ট রুম সেটাও করতে পারবেন আরামসে, এবং স্টোর রুম সেটাও করতে পারবেন। পুরো উপরটা ফল সিলিংয়ের কমপ্লিট কাজ করা আছে। এর উপরে কিন্তু আপনার ছাদ দেওয়া নেই, সেটা অ্যাসবেস্টার বা টিন করা আছে, টিনের দিয়ে সেট করা আছে। যদি কেউ মনে করে এটা কিন্তু তুলতে পারবে, কারণ এই প্রপার্টিটা কিন্তু তিনতলার ফাউন্ডেশন সহ আছে। এবং আগে এদিকটায় চলে আসো, এর পাশে কিন্তু দেখো ওয়াশরুম আছে। যারা এই গেস্ট রুম হিসেবে ইউজ করবে তাদের পাশে কিন্তু এখানটায় দেখুন একটা ওয়াশরুমও করা হয়েছে এবং কমপ্লিটলি আপনি পেয়ে যাচ্ছেন। পাশে বেসিন থেকে নিয়ে সব কিছু আছে। তিনতলার ফাউন্ডেশন সহ এই বাড়িটার দামের দিক থেকে আসি, এটার প্রপার্টির দাম রাখা হচ্ছে সিক্সটি ফাইভ লাখ বলেছে, বাট নেগোসিয়েশন হবে অন the table. মোটামুটি সিক্সটি থ্রি সিক্সটি ফোর হলেও হতে পারে, সেটা বসে কথা বলতে পারে। আর এই প্রপার্টির পেপার একদম ক্লিন, কারণ জানেন কি? কারণ হচ্ছে প্রপার্টিটা কিন্তু লোনে আছে, আর যে প্রপার্টি ব্যাংক লোনের মাধ্যমে থাকে সেই প্রপার্টি কিন্তু একদম পেপার ঠিক থাকে, কারণ ব্যাংক কিন্তু ব্যাংকের লয়ার দিয়ে সার্চিং করে তারপরে কিন্তু ব্যাংক লোন দেয়। তো সেক্ষেত্রে আপনি টেনশনলেস থাকবেন, কোনো অসুবিধা নেই। প্রপার্টি পেপার একদম ঠিক আছে। যারা যারা ইন্টারেস্টেড আছে তারা তারা যোগাযোগ করতে পারে। এবার এদিকে আসো, আগে রোডটা দেখাই। এই হলো বাড়ি, আর ওই দেখুন রোড, গাড়ি যাচ্ছে, টোটো যাচ্ছে, বাস যাচ্ছে, সব ওই পাশ দিয়ে যাচ্ছে। আর তিন চারটে প্রপার্টি পরেই কিন্তু আপনার মেন রাস্তা, আর এই হচ্ছে প্রপার্টি। মানে বুঝতে পারছেন কতটা ভালো পজিশনের মধ্যে আমরা আছি। দাম পঁয়ষট্টি বলেছে, বসলে কমবে। তিনতলার ফাউন্ডেশন দেখতেই পেয়ে যাচ্ছেন। টোটাল চারটে মতো বেডরুম, যদি এটাকে ধরি আমি গেস্ট রুম, চারটে মতো বেডরুম, তিন তিনটে ওয়াশরুম, ডাইনিং, ড্রয়িং, কিচেন, সামনে গাড়ি পার্কিংয়ের একটা সুব্যবস্থা আছে। তো দেরি না করে যোগাযোগ করুন। এটার লোকেশন হচ্ছে আপনার মধ্যমগ্রাম বাদু রোডের দিকে আসলে আপনি পেয়ে যাবেন, রোডের একদম কাছে আছে। যারা যারা ইন্টারেস্টেড, ডিসপ্লেতে দেখুন নাম্বারটা দেওয়া আছে, সেখান থেকে আপনি কল করে নিতে পারেন। আপনি যেদিন আসবেন একদিন আগে ফোন করে পরের দিন ভিজিট করতে পারেন। শিডিউল, যে কোনো রকম হেল্প লাগবে আপনি জানতে পারেন। এর থেকেও কম বাজেটে যারা প্রপার্টি চাইছেন তারাও কিন্তু আমাদেরকে যোগাযোগ করতে পারেন, কারণ কম বেশি সব রকম প্রপার্টি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। যাদের যেরকম ইন্টারেস্ট তারা সেরকম প্রপার্টি কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, আর এরকম প্রপার্টি দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন। চলুন টাটা, বাই, টেক কেয়ার, আবার দেখা হচ্ছে নেক্সট প্রপার্টি নিয়ে।